হ্যালো ফ্রেন্ডস, কি অবস্থা সকলের? আশা করি ভালো। বরাবর মতো আমি আজকে হাজির হয়েছি অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে। আমরা তোমরা জানো যে আমরা আগের ক্লাস অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের আমরা প্রথম অংশ যেটা আমাদের জন্মহার মৃত্যু হার সংক্রান্ত বিষয় আমরা আলোচনা করেছি। তোমরা যদি কেউ ওই ক্লাসটা না করে থাকো তাহলে অবশ্যই আগে ক্লাসটা করো, দেন এই ক্লাসটা আসো, তাহলে তোমাদের জন্য বেটার হবে। না আমরা আজকে আলোচনা করব অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে। তাহলে আমরা আজকে আলোচনা করব কি অর্থনীতি দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের জনসংখ্যা তত্ত্ব সম্পর্কে। আচ্ছা, আগে আমাদের জানতে হবে জনসংখ্যা তত্ত্বটা কি, জনসংখ্যা তত্ত্ব কাকে বলে। আমরা বলবো যে জনসংখ্যা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয় সেই শাস্ত্রকে জনসংখ্যা তত্ত্ব বলা হয়। সংজ্ঞাটা কি দাঁড়ালো? যে শাস্ত্রে জনসংখ্যা সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করা হয় সেই শাস্ত্রকে আমরা কি বলতেছি? জনসংখ্যা তত্ত্ব বলতেছি। এখন আসো, এই জনসংখ্যা তত্ত্বকে আবার দুই ভাগে ভাগ করা যায়। কত ভাগে বন্ধুরা? দুই ভাগে। ওকে, ওকে বন্ধুরা, তাহলে আমাদের জনসংখ্যা তত্ত্বকে দুই ভাগে ভাগ করা যায়। একটা একটা ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব, দুই নম্বরটা কাম্য জনসংখ্যা তত্ত্ব। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয় ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব। আমরা ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব সম্পর্কিত খুঁটিনাটি আমরা আজকে আলোচনা করব। আচ্ছা, ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব কি আসলে? ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব কাকে বলা হয়? আমরা বলবো কি অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস জনসংখ্যা এবং খাদ্য সম্পর্কে যে বক্তব্য প্রকাশ করেন তাকে আমরা ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব বলি। মানে আমাদের সংজ্ঞাটা কি দাঁড়াবে? যে অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস খাদ্য এবং জনসংখ্যা সম্পর্কে যে তত্ত্ব প্রকাশ করেন বা যে মতবাদ প্রকাশ করেন তাকে ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব বলা হয়। ওকে বন্ধুরা, তাহলে আমাদের সংজ্ঞাটা কি দাঁড়াও? যে অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস যে খাদ্য এবং জনসংখ্যা সম্পর্কে যে মতবাদ প্রকাশ করেন তাকে আমরা কি বলতেছি? ম্যালথাসী জনসংখ্যা তত্ত্ব। ওকে, এখন দেখো ম্যালথাস ম্যালথাসের বক্তব্যটা কি আসলে, খাদ্য এবং জনসংখ্যা সম্পর্কে ও কি বক্তব্যটা প্রকাশ করছে আমরা দেখি। রবার্ট ম্যালথাস বলছে খাদ্যটা বাড়ে কি হারে? খাদ্য বাড়ে গাণিতিক হারে। গাণিতিক হারটা কেমন বন্ধুরা? এক দুই তিন চার পাঁচ ছয় বা ডট ডট যত দূর যায় আর কি। আর জনসংখ্যাটা বাড়বে কি হারে? জ্যামিতিক হারে। জ্যামিতিক হারটা কেমন বন্ধুরা? এক দুই চার আট ষোলো বত্রিশ ডট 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 যত দূর যায় আর কি। তাহলে বন্ধুরা অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস বলেছেন যে খাদ্য বাড়ে গাণিতিক হারে, গাণিতিক হারটা কেমন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এরকম আর কি, এক এক করে বৃদ্ধি পাবে। আর জনসংখ্যাটা আবার কি রে বন্ধুরা, জ্যামিতিক হারে, জ্যামিতিক হারটা কেমন, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ দুশো চৌষট্টি চুয়ান্ন পর্যন্ত, মানে স্কোয়ার করতে করতে বৃদ্ধি হবে। ওকে, এখন এই যে বক্তব্যটা কত বছর পর পর বন্ধুরা, পঁচিশ বছর পর পর, এটা অবশ্যই নোট ডাউন করে রাখবা, যেহেতু এমসিকিউতে আসে যে কত বছর পর পর এই যে আমাদের যে পরিবর্তনটা আসে কত বছর পর পর, পঁচিশ বছর পর পর। এখন দেখো আমাদের পরীক্ষায় কিভাবে আসে, তাই না, আমাদের সেই বিষয়টা আগে জানা দরকার যে আমাদের পরীক্ষায় আসলে কিভাবে আসে। এখন দেখো আমাদের পরীক্ষায় আগে সূচি দেওয়া থাকতে পারে, বছর খাদ্য জনসংখ্যা আচ্ছা দেখো আমাদের কি আছে, বছর আছে, খাদ্য আছে, জনসংখ্যা আছে, তোমাদের সূচিটা দেওয়া থাকবে। তাহলে কেমন আসে মনে করো জিরো বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর, পঁচাত্তর বছর, একশো বছর। তাহলে জিরো খাদ্য বাড়ে কি হারে বন্ধুরা, গাণিতিক হারে এক দুই তিন চার পাঁচ। আর জনসংখ্যা বাড়ে কি হারে বন্ধুরা, জ্যামিতিক হারে। কেমন জ্যামিতিক হারটা এক দুই চার আট ষোলো। ওকে, এখন তোমাদের এই সূচিটা দেওয়া থাকতে পারে, তখন তোমাকে বলবে যে উদ্দীপকের সূচিটা অর্থনীতির কোন জনসংখ্যা তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যাখ্যা করো। ওকে, তাহলে আমরা সূচি দেখে কিন্তু আমরা আগে চিহ্নিত করে ফেলবো যে আসলে এটা অর্থনীতির কোন জনসংখ্যা তত্ত্ব। যেমন দেখো এখানে কিন্তু পঁচিশ বছর পর পর আমাদের কি হচ্ছে জনসংখ্যা গণনা হয়েছে এবং খাদ্যটা কি হয়ে বাড়ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নর্মাল ভাবে, এটাকে আমরা জানি কি, এটাকে আমরা কি বলি গাণিতিক হার। আর জনসংখ্যাটা বাড়ছে কি এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এটাকে আমরা বলি কি জ্যামিতিক হার। কার মতে? অর্থনীতিবিদ ম্যালথাসের মতে। তাহলে এই জনসংখ্যা এই যে তত্ত্বটা যে এখানে প্রকাশ পেয়েছে এটা কার সাথে মিল হলো? অর্থনীতিবিদ ম্যালথাসের সাথে। তারপর নাম্বার প্রশ্ন উত্তর আসবে, তখন আমরা বলবো যে আলোচ্য উদ্দীপকে অর্থনীতিবিদ ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ রয়েছে, নিম্নে ব্যাখ্যা করা হলো। তখন আমরা লিখবো অর্থনীতিবিদ রবার্ট ম্যালথাস খাদ্য এবং জনসংখ্যা সম্পর্কে যে মতবাদ প্রকাশ করেন তাকে আমরা কি বলি ম্যালথাসের জনসংখ্যা তত্ত্ব, এই সংজ্ঞাটা লিখবো। দেন আমরা ম্যালথাসের বক্তব্যটা দিব। ম্যালথাসের বক্তব্যটা কি ছিল যে খাদ্য বাড়ে গাণিতিক হারে আর জনসংখ্যা বাড়ে কি হারে জ্যামিতিক হারে। যেমন আমরা লিখবো খাদ্য বাড়ে গাণিতিক হারে এক দুই তিন চার পাঁচ ছয়, জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হারে যেমন এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, এবং এতটুকু আমরা লিখবো। তারপরে লিখবো আমরা উদ্দীপকে দেখতে পাই। দেখো বন্ধুরা উদ্দীপকে কি আছে, আমরা উদ্দীপকে দেখতে পাই খাদ্য বাড়ছে কি হারে এক দুই তিন চার পাঁচ ছয়, যেটা আমরা গাণিতিক হার হিসেবে চিহ্নিত করি। জনসংখ্যা বাড়ছে কি এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি, যেটাকে আমরা জ্যামিতিক হার হিসেবে চিহ্নিত করি। সুতরাং এই উদ্দীপকের সাথে আমাদের ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের কি আছে, সামঞ্জস্যতা আছে। সুতরাং আমরা আমরা লিখবো, সুতরাং আমরা বলতে পারি আলোচ্য উদ্দীপকের সাথে ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সাথে সামঞ্জস্যতা রয়েছে। এতটুকু যদি তোমরা সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারো তাহলে তিন তিন দিতে বাধ্য। ওকে, তাহলে এই একটা পন্থা আছে আমাদের, এইভাবে আসতে পারে। দ্বিতীয়ত অন্য একটা পন্থায় আসতে পারে, সেটা কি এইখান থেকে একটা রেখা অঙ্কন করে দেবে তোমাকে। কি বন্ধুরা এখান থেকে একটা রেখা অঙ্কন করা থাকবে, মানে উদ্দীপক হিসেবে রেখা থাকবে, সেই রেখাটা আমি তোমাদের এখান থেকে অঙ্কন করে দেখাই, কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা অবশ্যই থাকবে। আচ্ছা দেখো রেখা অঙ্কন করার ক্ষেত্রে আমরা কি লিখবো, একটা ভূমি অক্ষ লম্ব অক্ষ নিলাম, ভূমি জনসংখ্যা এবং খাদ্য। ভূমি অক্ষে নিলাম আমরা বছর, লম্বা অক্ষে জনসংখ্যা এবং খাদ্য। এখন দেখো এখানে বছর আছে কত, একশো বছর পর্যন্ত। ওকে, তাহলে আমরা নিলাম পঁচিশ থেকে পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো, তাহলে আমরা পঁচিশ, পঞ্চাশ, পঁচাত্তর, একশো। ওকে বন্ধুরা, আর এখানে আমরা যেহেতু দুইটা রেখা অঙ্কন করবো, সেক্ষেত্রে দুইটা রেখার ভিতরে সর্বোচ্চ আছে কত, ষোলো। সেক্ষেত্রে আমরা এখানে ষোলো পর্যন্ত ঘর নিব, বিন্দু ঘর নিব আমরা। সেক্ষেত্রে আমরা দুই করে নিতে পারি, তাই না? দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। তাহলে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো। তোমাদের কিন্তু এগুলো দেওয়া থাকবে, যদি আঁকতে বলো তাহলে সেক্ষেত্রে আঁকবা, তোমাদের দেওয়া থাকবে। সেক্ষেত্রে এখন আমরা দেখো যখন জিরো বছর তখন আমাদের খাদ্য কত ওয়ান, তাহলে বছর কত জিরো, খাদ্য ওয়ান, তাহলে আমাদের এই একটা বিন্দু। ওকে বন্ধুরা, যখন বছর পঁচিশ তখন খাদ্য কত টু, তাহলে আমরা পঁচিশের সাথে দুই যোগ করে দিলাম, আমরা এখানে এই একটা বিন্দু নিলাম। আমরা অবশ্যই যোগ করবো না, আমরা জাস্ট বিন্দুগুলো নিব। ওকে, এই একটা বিন্দু নিলাম। পঞ্চাশের সাথে কত তিন, তাহলে পঞ্চাশের সাথে আমরা তিন যোগ করে আমরা অনুমান করে আমরা এই একটা বিন্দু নিলাম। ওকে বন্ধুরা, আহ পঁচাত্তরের সাথে কত চার, আমরা পঁচাত্তরের সাথে চার যোগ করবো, আমরা আনুমানিকভাবে আমরা একটা বিন্দু নিলাম। আহ পঞ্চাশ একশো বছরের সাথে পাঁচ, তাহলে এই একটা বিন্দু। এখন এই বিন্দু বিন্দুগুলো আমরা জাস্ট যোগ করে দিই, তাহলে এটা আমরা কিসের বিন্দু রাখলাম, খাদ্যের রেখা। ওকে, এখন দেখো এটা আমরা কিসের রেখা পেলাম, খাদ্যের রেখা সূচি অনুযায়ী। এখন আমরা জনসংখ্যা রেখাটা অঙ্কন করি, যখন জিরো বছর তখন আমাদের জনসংখ্যা কত এক, তাহলে আমাদের অবশ্যই এই একটি বিন্দু। যখন পঞ্চাশ পঁচিশ বছর তখন জনসংখ্যা কত দুই, তাহলে অবশ্যই আমাদের এই একটা বিন্দু। যখন পঞ্চাশ বছর জনসংখ্যা কত চার, তাহলে জনসংখ্যা পঞ্চাশের সাথে আমরা কত যোগ করবো চার, এই একটা বিন্দু। আমরা কিন্তু এইখানে চারের সাথে এখানে কিন্তু আমরা পঞ্চাশের কি করবো যোগ করে নিব, কিন্তু আমরা যোগটা নিলাম না, যেহেতু একই রেখা চিত্রের মধ্যে দুইটা রেখা অঙ্কন করা লাগতেছে, সেজন্য আমরা যোগ করলাম না, জাস্ট বিন্দুগুলো নিলাম। ওকে, এখন দেখো তাহলে পঁচাত্তরের সময় কত বন্ধুরা আট, তাহলে পঁচাত্তরের সাথে আমরা আট যোগ করি, তাহলে আমাদের এই একটা বিন্দু। আর আমাদের একশোর সাথে কত ষোলো, তাই না? তাহলে ষোলো যোগ করলে আমাদের এই একটা বিন্দু। এখন আমরা জাস্ট বিন্দুগুলো যোগ করে দিই, তাহলে এই বিন্দুটা আমরা কিসের বিন্দু রাখলাম বন্ধুরা, জনসংখ্যা। ওকে, এখন দেখো আমাদের পঁচিশ বছরের সময় পর্যন্ত কিন্তু আমাদের খাদ্য এবং জনসংখ্যার ভিতরে কি ছিল, ভারসাম্য বিরাজমান ছিল। কিন্তু পরবর্তী বছরগুলো কিন্তু খাদ্য এবং জনসংখ্যার ভিতরে পার্থক্য হচ্ছে কেমন, অমূল পার্থক্য হয়েছে না। এখন তোমাদের পরীক্ষা খাতা কিভাবে থাকবে, তোমাদের পরীক্ষাতে এরকম সূচিটা লেখা থাকবে যেখানে খাদ্য এবং জনসংখ্যার ভিতরে এরকম পার্থক্য থাকবে। তো দেখে কিন্তু বুঝে ফেলবা যে আসলে এটা কোন তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ। তোমাকে পরীক্ষাতে এই সূত্র এই রেখাটা দেওয়া থাকবে, তোমাকে বলবে উদ্দীপকের চিত্রটি জনসংখ্যার কোন তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ ব্যাখ্যা করো। তখন তুমি লিখবা প্রথমে যে উদ্দীপকের চিত্রটি ম্যালথাসী জনসংখ্যা তত্ত্বের সামঞ্জস্যপূর্ণ নিম্নে ব্যাখ্যা করা হলো। ব্যাখ্যা করবা কিভাবে, তোমার জনসংখ্যা ম্যালথাসী জনসংখ্যা তত্ত্বের সংজ্ঞাটা দিবা যে ম্যালথাসী খাদ্য এবং জনসংখ্যার মধ্যকার যে সম্পর্কটা রবার্ট ম্যালথাস প্রকাশ করে বা মতবাদটা প্রকাশ করে তাকে আমরা কি বলি জনসংখ্যা তত্ত্ব। ওই তত্ত্বটা দিয়ে ম্যালথাসের মতবাদটা দিয়ে ম্যালথাস কি বলছিল যে খাদ্য বাড়ে গাণিতিক হার এক দুই তিন চার পাঁচ ছয়, জনসংখ্যা বাড়ে জ্যামিতিক হার এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি। এতটুকু লেখার পর আমরা লিখবো, আমরা আমরা চিত্রে দেখতে পাই, চিত্রে দেখতে পাই। দেখো চিত্রে কি বলছে, জনসংখ্যাটা খাদ্যটা বাড়ছে কি এক দুই তিন চার গাণিতিক হার না, যেটা আমরা গাণিতিক হার নির্দেশ করি। জনসংখ্যাটা আবার কি হার এক দুই চার আট ষোলো, এটা কি হার আমরা যেটাকে আমরা কি জ্যামিতিক হার নির্দেশ করি। আমরা লিখবা সুতরাং আমরা বলতে পারি চিত্রের সাথে জন অর্থনীতিবিদ ম্যালথাসের জনসংখ্যা তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে। ওকে, এতটুকু যদি তোমরা লিখতে পারো তাহলে তোমাদের চারে চার মার্ক দিতে বাধ্য ইনশাল্লাহ। ওকে, তাহলে দেখো আমাদের ম্যালথাসী তত্ত্ব থেকে কোন ভাবে প্রশ্ন আসে তোমরা আশা করি বুঝতে পারছো, তাই না? এখন তোমাদের একে একে আসতে পারে কি তোমাদের সূচি দেওয়া থাকবে অথবা তোমাদের রেখা দেওয়া থাকবে, এই দুইটা ভাবে যেভাবে আসুক তোমাদের লিখতে হবে কি তোদের ব্যাখ্যা লিখতে হবে। তাহলে এই যে আমি যে ব্যাখ্যাটা তোমাদের বললাম সেটা নোট ডাউন করে রাখো, এভাবে যদি তোমার ব্যাখ্যাটা লিখতে পারো তাহলে আশা করি তোমার মার্ক ক্যারি করতে পারবো। ওকে, তাহলে ভালো থাকো বন্ধুরা, নেক্সট ক্লাসে কাম্য জনসংখ্যা নিয়ে তোমাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম সকলকে।